দর্শক আসসালামু আলাইকুম, Canada থেকে সাকিব আপনাদের স্বাগত জানাচ্ছি। Canada র সরকার সিদ্ধান্ত নিয়েছে যে তারা একটি গুগলের মাধ্যমে একটি বিজ্ঞাপন প্রচার করবে এবং এই বিজ্ঞাপনটি পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষ যখন Canada র সংক্রান্ত ইমিগ্রেশনের খবর জানতে চাবে তখন এই স্পন্সার্ড পোস্টগুলি তাদের সামনে চলে আসবে। সেখানে লেখা থাকবে যে Canada য় asylum পাওয়া অত সহজ না। এই ধরনের একটি থিমের উপরে ভিত্তি করে সেই বিজ্ঞাপনটি করা হবে এবং এটি 11টি ভাষায় হবে। পৃথিবীর যে জায়গা থেকে মানুষ সার্চ দিক না কেন যে Canada immigration, Canada refugee, এগুলি সার্চ দিলে পরে এই ধরনের বিজ্ঞাপনটি আসবে। তো যেটা বললাম যেগুলি এটা মেইনলি গুগল বিজ্ঞাপন হতে পারে এবং জানুয়ারি থেকে শুরু হবে এবং মার্চ পর্যন্ত এটি চলবে। এর জন্য Canadian গভর্নমেন্ট 2.5 লাখ Canadian ডলার বরাদ্দ রেখেছে। তো এর কারণটা কি? এর কারণটা হচ্ছে গিয়ে যে আপনারা জানেন যে Canada তে এই মুহূর্তে অ্যাসাইলামধারীর সংখ্যা অস্বাভাবিক হারে বেড়ে গিয়েছে এবং পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষ ভিজিট ভিসায় এসে asylum ক্লেম করছে। এই মুহূর্তে Canada তে 2,60,000-এর উপরে অ্যাসাইলামধারী রয়েছে এবং হাজার হাজার স্টুডেন্ট asylum ক্লেম করছে। এবং সরকারি একটি জরিপে বা একটি হিসাবে দেখা গিয়েছে যে আজ যারা asylum ক্লেম করছে তাদের আগামী 44 মাসে অর্থাৎ প্রায় 4 বছর পরে তাদের শুনানি হবে, কারণ এই ব্যাকলগগুলি এত বড় হয়ে গিয়েছে। সরকার চেষ্টা করছে ব্যাকলগগুলি কিভাবে পূরণ করা যায়, কারণ দ্রুত সিদ্ধান্ত দিয়ে যাদের সত্যিকারের জীবন হুমকির সম্মুখীন রয়েছে তাদেরকে Canada রেখে দিবে এবং বাকিদেরকে বের করে দিবে। এই ধরনের একটি সিদ্ধান্ত Canada নিচ্ছে, কিন্তু লোকবলের অভাবে সে জিনিসটি পারছে না। আর অন্যদিকে এখনো নতুন নতুন মানুষ আসছে, এসে তারা asylum ক্লেম করছে। তো এই অ্যাসাইলামধারীদের জন্য Canada র জাস্টিন ট্রুডো সরকারের অবস্থা কিন্তু খুবই খারাপ, কারণ এখন বিরোধীদের একটি অন্যতম ইস্যু হচ্ছে যে এই অ্যাসাইলামধারীদের জাস্টিন ট্রুডো সুযোগ দিয়েছেন, যার ফলে তারা বাছ বিচার ছাড়াই তারা ভিসা পেয়েছেন, ভিসা পেয়ে তারা Canada তে এসেছেন এবং অনেকেই ভেবেছেন যে ভিজিট ভিসা এসে asylum ক্লেম করাটাই হচ্ছে একটি পার্ট, একটি Canada র ইমিগ্রেশনের পার্ট, যদিও এটি কোনো Canada র ইমিগ্রেশনের পার্ট না। এবং অনেকে না বুঝে এসেছেন, অনেকে বুঝেছেন যে আসলে পরে চাকরি পাবেন, কিন্তু সেটি পাচ্ছেন না। অনেকে এখন ইচ্ছে থাকা সত্ত্বেও কিন্তু দেশে ফিরে যেতে পারছেন না, কারণ তাদের পাসপোর্ট গভর্নমেন্টের কাছে জমা দেওয়া। তো এই অ্যাসাইলামধারীদের জন্য ফুড ব্যাংকে এখন খাওয়া পাওয়া যাচ্ছে না, সবাই সেখানে লাইন দিচ্ছে, কারণ তাদের ওইভাবে প্রিপারেশন না থাকার ফলে তারা চাকরির বাজারে তারা সেটেল হতে পারছে না, তাদের ইংরেজির দক্ষতার খুবই সমস্যা রয়েছে। গভর্নমেন্ট তাদের জন্য শেল্টারের ব্যবস্থা করতে হচ্ছে। এই পারপাস গভর্নমেন্টের অনেক টাকা খরচ যাচ্ছে বা ডলার খরচ যাচ্ছে, সেগুলি তারা অন্য জায়গা থেকে কাটছাট করে সেই ডলারগুলি আনার চেষ্টা করছে। আর একজন অ্যাসাইলামধারীর পিছনে প্রতি মাসে গভর্নমেন্টের কয়েক হাজার ক্যানাডিয়ান ডলার খরচ যায়। তাদেরকে নির্দিষ্ট হারে একটি ভাতা দিতে হয়, তাদের ট্রিটমেন্ট ফ্রি, তাদের বাচ্চাদের পড়াশোনা ফ্রি। তো সব মিলিয়ে কানাডার ইকোনমিতে একটি বিরূপ প্রভাব তো পড়েছেই, অন্যদিকে সাধারণ যে মানুষ তাদের মধ্যেও একটি ব্যাপক নেগেটিভ প্রক্রিয়া পড়েছে। অর্থাৎ মানুষ এটা সঠিকভাবে কিন্তু কানাডার লোক অনেকেই মেনে নিতে পারছে না, যদিও কানাডা একটি অ্যাসাইলামধারীর দেশ। তো যাই হোক, এখন গভর্নমেন্টের এই প্রচার প্রচারণা কতটুকু কাজে দেয়, নাকি 2.5 লাখ ক্যানাডিয়ান ডলারই জলে চলে যায়, সে জিনিসটি দেখার বিষয়। এবং স্টুডেন্ট, যেটা বললাম যে স্টুডেন্টদের মাঝে অ্যাসাইলাম করার প্রবণতা অনেক বাড়ছে এবং এখন যে 2,60,000, সেটা আগামীতে কত যায় সেটাই দেখার বিষয়। এবং আশা করি যারা ভিডিওটি দেখছেন তারা মাথায় রাখবেন যে ভিজিট ভিসায় এসে অ্যাসাইলাম ক্লেম করা কানাডার ইমিগ্রেশনের কোনো পার্ট না। যদি আপনার জীবন হুমকির সম্মুখীন না হয়, আপনি যে দেশ থেকে এসছেন সে দেশে, তাহলে কিন্তু ফিরে যেতেই হবে। ধন্যবাদ।